কি ব্যাপার রিক্সাওয়ালা সাহেব, সারাদিন পরে আপনার আসার নাম হলো?
এই খবরদার, একদম খোঁচা দিয়ে কথা বলবো না। আমি কোনো চোর না যে চুরি করে আসছি।
কি করছো?
ওকে এত রাজকীয় খাওয়া দেওয়ার দরকার কি? ও তো রিক্সাওয়ালা, রিক্সাওয়ালার মতো খাবার দাও।
ঠিক আছে, খেলাম না। মা, আমার কোনো কিছু দেওয়া লাগবে না, তুমি আমার জন্য ডিম ভাজো আর পেঁয়াজ আর মরিচ নিয়ে এসো।
তোমরা কি পাগলামি শুরু করেছো দুজন?
পাগলামি করছি না, ওকে ডিম ভাজিয়ে করে দাও, যাও।
মা,
তিশামা, নিজের মতো করে খাও, একদম নিজের মনে করে, ঠিক আছে? কোনো লজ্জা পাবে না।
জি আঙ্কেল।
হ্যাঁ, নিজের ছেলেকে রিক্সা কিনে দিয়ে এখন বন্ধুর মেয়ে প্রিয় হয়ে গেছে।
এই, তুই একদম কথা বলবি না। আরে কি অসভ্যতা হচ্ছে! এই তুই এভাবে খাচ্ছিস কেন?
রিক্সাওয়ালার বাবা এইভাবেই খায়। আমি রিক্সাওয়ালা না তো রিক্সাওয়ালাদের মতো খাচ্ছি, সমস্যা কোথায়?
তোমার ছেলে নিজেকে আর কত বেকুব বানাবে আল্লাহই জানে।
আমি ঠিকই আছে বাবা, বরং তুমি ঠিক নেই। তুমি সকালে এক কথা বিকেলে এক কথা বলে ডিমের সৌরকের মতো আচরণ করছো।
আচ্ছা ঠিক আছে, তোর যা খুশি তুই তাই কর, কিন্তু কালকে সকালে তিশাকে তোর রিক্সা করে কোচিং এ দিয়ে আসবি, ঠিক আছে? পারবি না?
পারবো, আমাকে আমার ন্যায্য ভাড়া দিলে আমি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা না।
হয়েছে হয়েছে, তোকে তোর ন্যায্য ভাড়া দেওয়া যাবে। তিশা, কালকে তুমি ওর সাথে কোচিং এ যাবে, ঠিক আছে?
জি আঙ্কেল, ঠিক আছে।
এতক্ষণে মুখের তালা ভাঙছে।
আমি তোমার মতো খাবার খেতে বসে এত কথা বলি না।
ঠিকই তো, লক্ষ্মী মেয়ে, খাওয়ার সময় কথা না বলাই ভালো। যাক, তোমার থেকে ও কিছুটা ভালো গুণ শিখতে পারবে।
কে কারে শেখাবে সেটা পরে দেখা যাবে।
আন্টি আপনিও বসে পড়ুন।
এই কে কে?
আমি
বাবা কি সমস্যা তোমার? হ্যাঁ, এরকম সকাল সকাল ঘুমন্ত অবস্থায় পানি না মারলেও তো পারতা, পানি মারছো কেন?
পৃথিবীর কোন রিক্সাওয়ালা সকাল 10টা পর্যন্ত ঘুমায় না। তোরে কালকে রাত্রে আমি কি বলছিলাম?
কি কি বলছিলা? হ্যাঁ, আর আমাকে একটা মেয়ের সামনে এরকম অপমান না করলেও পারতা। আমাকে অপমান করা ছাড়া তো তোমার কোনো কাজ নেই।
হুম হুম, হয়েছে হয়েছে, তাড়াতাড়ি করো, এমনি আমার দেরি হয়ে যাচ্ছে। ফার্স্ট দিন যদি দেরি করে যাই স্যার তো বলবে মেয়েটা একদম কেয়ারফুল না, তোমার জন্য বকা শুনতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কর, ওঠ।
কেন যে রাত্রেবেলা রাজি হয়েছিলাম, আমার সুন্দর একটা ঘুম।
তোর যা অবস্থা দেখতেছি, তুই তো রিক্সাও ঠিকভাবে চালাতে পারবি না। নবাবের মতো ঘুমাইলে কোনো কাজই করতে পারবি না। ওঠ তাড়াতাড়ি।
সময় হোক, আচ্ছা তো সবকিছুই টের বাবা।
হইছে, এখন ওঠ, তাড়াতাড়ি কর, রেডিও।
আমার যে কি ভালো লাগছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। অবশ্য তুমি যদি পাশ করতে তাহলে ফিলিংসটা বুঝতে পারতে।
শোনো, এত ভালো লাগায় কোনো লাভ নাই, বুঝছো? বোর্ড এক্সাম আর এডমিশন টেস্ট এক না। এডমিশন টেস্টে চান্স পাওয়া খুব কঠিন।
কঠিন হবে কেন? তুমি পড়াশোনা করো না তাই তোমার কাছে কঠিন। পড়াশোনা করলে সবই সহজ।
আগে এডমিশন টেস্টে চান্স পাই তো দেখাও। হ্যাঁ, এডমিশন টেস্টে চান্স না পেলে তোমার কপালে অনেক দুঃখ আছে।
কেমন দুঃখ? তোমার মতো এরকম রিক্সা চালাতে হবে?
আমার মতো রিক্সা চালানো লাগবে না, বরং রিক্সাওয়ালার বিয়ে করা লাগবে।
বলেছে তোমাকে।
কেন, তোমার বাবা তোমার কোনোদিনও বলে নাই যে ফেল করলে রিক্সাওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবে?
হ্যাঁ, বাবা অনেকবারই বলেছে, এমনি এমনি বলে আমি কখনো ফেল করব না, আর বাবা আমাকে বিয়েও দিবে।
হ্যাঁ, শোনো, বাবারা সবসময় এমন বলে, তোমার কি ভাবছো করে না? অবশ্যই করে। আমার দিকে বুঝতে পারতেছো না, প্রমাণ পাইতেছো না?
তুমি আর আমি কি এক হলাম?
বলা যায় না কার কপালে কি আছে। তাই বলতেছি ভালো মতো একটু পড়াশোনা করো। তুমি পড়াশোনা না করলে আমার কপালে দুঃখ আছে।
কেন? তোমার কপালে কি দুঃখ থাকবে?
কারণ আমি যে রিক্সা চালাই, তুমি যদি পড়াশোনা না করে ফেল করো, তোমার বাবা আমার বাবার সাথে কথা বলে তোমার সাথে আমার বিয়ে ঠিক করবে।
জীবনেও না। আমি মরে গেলেও দুইবার ফেল করা রিক্সাওয়ালাকে বিয়ে করব না। তোমার মাথাটা একদম গেছে, যাও তো তাড়াতাড়ি।
ওই মিয়া, টাকা কি বাতাসে ওড়ে নাকি? হ্যাঁ, এখান থেকে মেন রোডের ভাড়া 80 টাকা হয়।
আরে ভাই, আমি তো আপনারা আমার রিক্সা যাওয়ার লেগে আদর করতেছি না যে আমার রিক্সাতে আপনার যাওয়া লাগবে। যাইতে মন চলে যাইবেন, দিলে যাইবেন না। আমার রিক্সাতে যাইতে হলে আপনার এইবারাই দিতে হইব।
ওই মিয়া, আমি যাব কি না যাব এটা তো পরের কথা, আগে তুমি আমাকে এইটা কও, সামান্য রিক্সাওয়ালা হয়ে তুমি 20 টাকার ভাড়া 80 টাকা কেমনে চাইলা?
আস্তে ভাই আস্তে, সামান্য রিক্সাওয়ালা কারে কোন? হ্যাঁ, আপনি চাইতে বহুত ভালো আছে, আপনাকে মতন না যে এসি রুমে বয়া কম্পিউটার গুতায়া মানুষের বুঝং বুঝং বুঝায় টাকা ইনকাম করি, বুঝেন নাই? মাথার কাম পায়ে ফালায় পরে ইনকাম করি।
চর দিয়ে দাঁত ভেঙে দেবো, বেয়াদব ছেলে কোথাকার।
এতই সোজা না? মানে রিক্সাওয়ালা দেখলেই পিরাইতে মন চায়, রিক্সাওয়ালা পিরাইতে পিরাইতে হাত অনেক লম্বা হয়ে গেছে ভাই। হাত আমাকেও আছে, স্বাস্থ্য গায়ের তোলা দেখেন না, এই হাত লয়ে বাসায় যেতে পারবেন না।
আরে তো ভারী বেয়াদব ছেলে। এই তুমি আমার চেনো? আমার চেনো? তুমি জানো আমি তোমার কি করতে পারি?
কি হয়েছে হাসান ভাই?
আরে ভাই দেখেন না, এই রিক্সাওয়ালা আমার সঙ্গে বেয়াদবি করতেছে।
তুমি এখানে?
হ, আমি
আপনি চেনেন নাকি?
না না, চিনি না ওকে। আর ছেলেটা বেয়াদব, সবার সাথে বেয়াদবি করে। কালকে তো মফিজ সাহেবের সাথেও বেয়াদবি করেছে।
ও তো আমার সঙ্গেও বেয়াদবি করছে। আরে এখান থেকে মেন রোডের ভাড়া হচ্ছে 20 টাকা, ও আমার কাছে 80 টাকা চায়।
তাই নাকি?
হ্যাঁ
এই, এত টাকা ভাড়া চাও কেন? হ্যাঁ
আরে ভাই, আমার রিক্সা আমার ব্যক্তিগত সম্পত্তি, আমি যত মন চাই তত ভাড়া চাম। আপনার মন চাইলে যাইবেন, নাহলে যাইবেন না।
ভাই, এর সাথে কথা বলে সময় নষ্ট করেন না তো। যান, আপনার কাজ আছে, যান কাজে যান।
ঠিকই বলেছেন, আসলে ছেলেটা বেয়াদব। আসলে দোষটা ওর না, দোষটা হচ্ছে ওর বাবার। ওর বাবা ওরে পড়াশোনা না শিখে বেয়াদব বানাইছে।
না না, আপনি এরকম কেন ভাবতেছেন? এটাও তো হইতে পারে বাবা মা অনেক চেষ্টা করছে তার পড়াশোনা করানোর জন্য, সেই পড়াশোনা করে না, তাই তো রিক্সা কিনা দিছে।
হ্যাঁ সেটাও হতে পারে,
মশাই, আপনি কিভাবে জানেন যে আমি ফেল করছি দেখে আমার বাবা আমার রিক্সা কিনে দিছে?
আরে এটা না জানার কি আছে, আজকাল তো এসব ঘটনা ঘটতেছে। বাবা মা চাই পড়াশোনা করাইতে, ছেলে পড়াশোনা করে না, ফেল করে, রিক্সা চালায়।
ঠিকই বলেছেন। তারপরেও আমি বলবো যে দোষটা ওর বাবার। ওর বাবা ওকে ঠিক মতো মানুষ করতে পারেনি।
হ্যাঁ ভাই, ঠিকই বলছেন, সব দোষ আমার বাবার। আমি ফেল করছি বিধায় আমার বাবা আমাকে রিক্সা কিনে দিছে। আমার বাবাকে একদিন আপনাদের সবার সামনে নিয়ে আসবো, নিয়ে এসে আমার বাবাকে আপনাদের সাথে পরিচয় করে দিব, তখন দেখবেন আমার বাবারে।
ভাই আপনার তো কাজ আছে, এর সঙ্গে কথা বলে সময় নষ্ট করে লাভ কি? কাজে যান তো।
আচ্ছা দাঁড়ান না, আপনি যখন এতই জ্ঞান দিতেছেন, আপনি একটু বলেন তো, আপনার কোনো ছেলে আছে যে ছেলে সামনে পরীক্ষা দিবে বা পরীক্ষা দিচ্ছে? হ্যাঁ,
আছে।
ওই মিয়া, ওনার ছেলে আছে না আছে সেটা জেনে তোমার কি লাভ? হ্যাঁ, ওনার ছেলে কি তোমার মতো রিক্সা চালাইবো? হ্যাঁ, ওনার ছেলে পড়াশোনা করে ভালো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবো। কি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যান, কাজে যান, কাজে যান। রিক্সাওয়ালার সঙ্গে কথা বলে সময় নষ্ট করে লাভ কি? ওরা আমি দেখতেছি, আপনি কাজে যান, যান। এই তুই এখানে কি করিস?
আমার যেখানে মন চায় আমি সেখানে যাব। আমি রিক্সাওয়ালা না? পুরো ঢাকা শহরটাই তো আমার, যেখানে ঢাকা সেখানেই আমি।
তা বলে তুই আমার অফিসের সামনে আমার মান সম্মান সব শেষ করবি?
মান সম্মানের চিন্তা করলে বাবা তুমি কখনোই আমার রিক্সা কিনে দিতে না।
আচ্ছা হইছে, এখন যা তো, আমার চোখের সামনে থেকে যা, যা।
বাহ, পড়তেছো, গুড। পড়ো পড়ো, তোমাকে কিন্তু যেভাবে হোক পাশ করতে হবে। ভালো মতো পড়তেছো তো?
হ্যাঁ পড়ছি, আমাকে নিয়ে তোমার টেনশন করতে হবে না। তুমি এখানে, তুমি কি কিছু বলবে?
না, আমি কি বলবো, আমার তো কোনো কিছু বলার নেই। আমার খুব টেনশন হচ্ছে, গতকাল থেকেই না টেনশনে ঘুমাতে পারছি না। কিছু হবে?
তোমার আবার কিসের টেনশন? তোমার তো শান্তি আর শান্তি। সারাদিন রিক্সা চালানোর পরে রাতে এসে নাক ডেকে ঘুম দাও। আমার তো সারা রাত পড়তে হয়।
আমার যে কিসের টেনশন এটা তুমি বুঝবা না। তোমার যে বিয়ে করতে হবে এই টেনশন আমার ঘুমোচ্ছে না।
কি আমাকে বিয়ে করতে হবে মানে? আমাকে বিয়ে করতে হবে কেন?
তুমি যখন ফেল করবা তখন তোমার বাবা তোমাকে রিক্সাওয়ালার সঙ্গে বিয়ে দিয়ে দিবে, আর তোমার বাবার পরিচিত কোনো ভালো বিশ্বস্ত রিক্সাওয়ালা নাই। তখন তোমার বাবা আমার বাবাকে ফোন দিয়ে বলবে, বন্ধু তোর পরিচিত কোনো ভালো বিশ্বস্ত রিক্সাওয়ালা আছে? আর আমার বাবার পরিচিত ভালো বিশ্বস্ত হতভাগা রিক্সাওয়ালাটাই আমি। আর আমি তোমার কোনোদিনও বিয়ে করতে চাই না।
শোনো, একদম আজে বাজে কথা বলবে না। প্রথমত বাবা শুধু বলে যে ফেল করলে বিয়ে দিয়ে দিবে, আর দ্বিতীয়ত আমি কখনো ফেল করি না, আর আমার বাবা আমাকে বিয়েও দিবে না।
<laughs> ওটা সব বাবারাই বলে, যখন ফেল করবা তখন ঠিকই বিয়ে দিয়ে দেবে। আমার দিকে শিক্ষা পাইতেছো না?
শোনো, ফার্স্ট অফ অল আমি ফেল করবো না, আর সেকেন্ড অফ অল ফেল করলেও আমার বাবা এত তাড়াতাড়ি বিয়ে দিবে না।
<laughs> যখন ফেল করবা তখন এই first of all second of all কোনো কিছুই কাজে লাগবে না। তাই বলতেছি ভালো মতো পড়াশোনা করো আর আমার বাঁচাও, যেন তোমার বিয়ে করা না লাগে।
আর শোনো শোনো,
কি
বাই এনি চান্স আমি যদি ফেলও করি আর তোমার সাথে যদি আমার বিয়েটা হয়েও যায়, এটা হবে তোমার সাত কপালের ভাগ্য।
এদিকে সবাই এরকম হীরার খনি ভাবে, কিন্তু বাস্তবে সে লোহা, লোহাও না প্লাস্টিক।
কি আশ্চর্য, ছেলেটা পাগল নাকি? কি সব উল্টাপাল্টা কথা বলে গেল। চলো যাই।
চলো মানে তোমার কোচিং ক্লাস শেষ হয়েছে আধা ঘন্টা আগে, এতক্ষণ কি করছো?
ও, একটা ম্যাথ বুঝতে গিয়েই দেরি হয়ে গেছে।
ম্যাথ বুঝতে পারো না? আমার সাথে মিথ্যা কথা বলো? বলছি না আমার সাথে মিথ্যা কথা বলবো না।
মিথ্যা কথা কেন বলবো, যা সত্যি তাই বলেছি। বিশ্বাস করলে করো, না করলে নাই। এমনি দেরি হয়ে গেছে, চলো যাই।
সম্পূর্ণ বিস্তারিত না শুনে তোমাকে আমার রিক্সায় আমি তুলবো না। আগে পুরোটা আমাকে বলো যে কোথায় গেছিলে, কি করছিলা, এত সময় কেন লাগছে?
তিশা কোথায় যাবে? চলো আমি তোকে নামিয়ে দিই, রিক্সা যেতে হবে না।
Thanks, sure.
Tisha, আরে এই তিশা, সব কি হচ্ছে? তিশা, তিশা তুমি কি সত্যি সত্যি বাইকে যাচ্ছ? আজ ব্যাপার, এই আজকে খালি বাসায় যা, আগে তোর পাওটা বাজাবো, তারপর আমার অন্য কাজ।